হক মৌলা। রে মুজিবর, কামা টামা নাই,
হা মা কুন্ডা, হা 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 বা কুন্ডা কাস্টমার
কাস্টমার নাই।
আইব নে, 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 আইব আইব।
কিরে রফিক, তোর হাতের অবস্থা কি?
হ্যাঁ ভাই। ভাই অবস্থা তো ভালো না ভাই, কি কিছু বুঝতেছো? আমি অনেক ডাক্তার দেখাইতেছি, অনেক টাকা পয়সা যাইতেছে ভাই। এখন আমি দেখতেছি যে কোনো ফায়দা পাইতেছি না ভাই।
তুই একটা কাজ কর, আমি শুনছি আমরা আসার পথে হেনে বলে ঈদ বাবা আইছে, তুই ঈদ বাবার রেখা দে হাতটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ল ভাই, আমার তুই একটু লইয়া যা, কোনখানে আমি তো আর চিনি না।
না, আমিও শুনে আইছি। এই বাইশটা চলো আমার লগে, চলো চলো চলো,
ল যাই দেখি এখন আর কি করার, পয়সা যেহেতু।
আস্তে আস্তে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাইশটা কইতে আইলা?
এই তো কাকা একটু নদীর কিনারে গেছিলাম। ইয়া রফিক কাকার হাতে কি হইছে কাকা?
আমরা পাইছি যে গরু এ করতে জায়গা ব্যথা পাইছে।
ও ওই যে ঈদের মধ্যে না, এখন কি যাইতেছেন কই?
হ্যাঁ হ্যাঁ, ঈদের সময় গরু এ করতে। মানে এনে শুনছি ঈদ বাবা বলে আইছে কোনো, এনে বলে ভালো চিকিৎসা করে ঈদ বাবা, ঈদ বাবার এনে।
ও হ হ, যার কাছে শুনছেন ভালো পরামর্শ দিছে, এন থেকে বিভিন্ন লোকে আপনি চিকিৎসা করে যায়, এরা সফল হয়েছে, খুব ভালো। এটা আপনার আমি তো যাইতেছি কি একটু ব্যস্ত, ঢাকা যামু, ওই এদিক দিয়ে যাইবেন, ইটের বাটাটা আছে না, ওই সামনে বাটা আছে তো, বাটায় যায় দেখবেন কি বাবার একটা আড্ডাখানা আছে আর কি, যে অফিস আর কি, এই এনে যান, চিকিৎসা ভালো করে, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বাজান, তো যাও যাও।
সালাম আলাইকুম, একটু ঢাকা যাচ্ছি তো,
হ্যাঁ, একটু দোয়া দোয়া করো, দোয়া করো। চলো ভাই, তা কি করবো এখন?
আইব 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 আইব।
আইতা আছে, আইতা আছে, আইতা আছে,
আইতাছে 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 আইতাছে।
শক্ত করে ধর, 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 শক্ত করে ধর।
বাবা বাবা বাবা, আপনি শুনছি খুব ভালো চিকিৎসা করেন বাবা, আমার দোস্তের হাতটা ভাঙ্গা গেছে গা, বাবা একটু চিকিৎসা করে দেন বাবা, বাবা একটু চিকিৎসা করে দেন
ইল্লাল্লাহ। কি হয়েছে বক্স?
বাবা। এই যে গরু ঈদে গরু ইয়া করতে যায় গা, হাতটা ভাঙ্গা গেছে গা। আমি শুনছি আপনি বলে ভালো চিকিৎসা করেন, অনেক দূর থেকে আইছি, একটু ভালো চিকিৎসা করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চিকিৎসা হবে আমার এখানে। হক মৌলা ইল্লাল্লাহ। হুম
এই লোকটা আমার পরিচিত, একটু হাত দেওয়াটা একটু কম কম নেন।
হুম
হ্যাঁ,
হুম হুম হুম।
এই আমরা কি হাদিয়া আনছুন?
আনছি তো কিছু,
তাই না থাকলে বাবার হাতে দেন।
কয় টাকা দেওয়া লাগবো?
নেন।
বাবা কোনোদিন টাকা চায়া কাউ কাছ থেকে নেয় নাই, কেউর কাছ
ও আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা দেন সে একটু
চায়া নেয় নাই।
তাহলে কি
ওই করে দিয়েন আর কি, ধরা বেশি।
বাবা কার কাছে দিমু?
বাবা।
বাবা ধরে না।
বাবা, বাবা ধরেন, এই যে একটু ধরেন তো।
বাবা হজা কন্নি বাবা, বাবা হজা কই?
হক মৌলা ইল্লাল্লাহ।
হজা কয়ে দেখেন আমার টাকার মধ্যে কোনো সিরা ভরা নাই, বুঝছেন বাবা? আমার টাকা
ঠিক আছে, রাইখা দে, যেহেতু তোর পরিচিত লোক, রাখ যা দিছে।
বাবা।
এই ভক্ত দে,
গুরু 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 গুরু।
এই নে,
হে তো দরকার তো না ভাঙ্গা।
এটা নিয়া বাড়ির যাবি, বাড়ির যায়া যেই জায়গায় তোর সমস্যা হয়েছে ওই জায়গা এটা দা আরেকটা চেষ্টা দিবি, তোর হাত ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
বাবা এমনি তো হাত ভাঙ্গা, এখন আবার চেঁচা দিলে দেখি বাড়া থাকবে।
ইট বাবার কেরামতি তোরা এখনো জানোস নাই, যা যা বলছি তাই করগা, যা যা, দূর হয়ে যা, যা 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 যা।
ও বাবা, বাবা।
সিরাটিয়া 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 সিরাটিয়া
দুই দুই টেহা, দুই টেহা,
লইলে হা, লইলে
সিরাটিয়া
দুই টেহা,
হা, লইলে হা, লইলে হা, লইলে হা, লইলে হা, লইলে হা, লইলে
সিরাটিয়া।
দুই টেহা।
হা।